নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল ম্যাচ জেতার পর কি বলছে ইস্টবেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজোন, ইস্টবেঙ্গলের নিতুদা তিনি কি বলছেন ইস্টবেঙ্গল টপ সিক্সে যাওয়া নিয়ে, তার পাশাপাশি মোহনবাগান দল নতুন এক স্ট্রাইকার সই করেছে সেটার আপডেট দেবো, এবং Greg আর ডিমিরও ইঞ্জুরি আপডেট দেবো। তো ওরা বলতে পারি যে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে বলবো ধন্যবাদ বন্ধুরা, আমাকে এরকম করে সাপোর্ট করে যান, আমি কিন্তু খেলার সমস্ত রকম আপডেটস আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা এক এক করে চলুন ফুটবলের আপডেটগুলো দিতে শুরু করি। সবার প্রথমে বলি, গতকাল যে ইস্টবেঙ্গল তারা এক শূন্য ম্যাচ জিতেছে জামশেদপুরের বিরুদ্ধে। জামশেদপুরের বিরুদ্ধে জেতার পর কি বলছে East Bengal coach Oscar Bruzon. Oscar Bruzon no doubt East Bengal দলের কিন্তু পুরো হুলিয়া, ইস্টবেঙ্গল দলের এত বছর আইএসএল খেলছে সেই সব পথ পরিবর্তন ছটা ম্যাচেই করে দিয়েছে। তাই কুর্নিশ জানাই অস্কার ব্রুজনকে তার দুর্দান্ত কোচিংয়ের জন্য। ম্যাচের পর অস্কার ব্রুজনকে যখন জিজ্ঞেস করা হয় যে এই ম্যাচটা যে আপনারা জিতেছেন আপনি কি হ্যাপি, অস্কার ব্রুজোন বলছে দেখুন তিন পয়েন্ট পেয়ে হ্যাপি, কিন্তু আমি আশা করেছিলাম যে ম্যাচটাতে আরও বেশি গোল হবে। ঠিকঠাক যদি আমাদের ভাগ্য আজকে আমাদের সঙ্গ দিত তাহলে কিন্তু একের বেশি গোল পেতাম আমরা, দুটো গোল পোস্টে লেগেছে। তবে ওভারঅল আমরা অনেক কটা গোলের চান্স ক্রিয়েট করেছি। নন্দা কুমার তার মিস নিয়ে অস্কার ব্রুজনকে জিজ্ঞেস করে, তিনি বলেন নন্দা সব থেকে বড় কথা হচ্ছে তিনি গোল করার জায়গায় পৌঁছাচ্ছে। সব থেকে ভালো হচ্ছে একটা প্লেয়ারের জন্য ওইটাই যে সে গোল করার জায়গায় পৌঁছাচ্ছে। অবশ্যই নন্দা গোল করবে। নন্দা যদি নিজের এই গোল কনভারসেশন রেটটা বাড়িয়ে দেয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলের অনেকটা হেল্প হবে, এমনটা কিন্তু মানছেন অস্কার ব্রুজোন। অর্থাৎ অস্কার ব্রুজোন বলছেন যে গোল করার জায়গাটায় যাওয়াটাই সব থেকে বড় কথা এবং সেই জায়গায় নন্দা পৌঁছাচ্ছে। এবং আনোয়ার আলীর প্রসঙ্গেও তিনি বলেন তিনি বলেন আনোয়ার আলাদা লেভেলের প্লেয়ার, আনোয়ার তার মধ্যে দুর্দান্ত ট্যালেন্ট আছে, ওকে আমি যেই পজিশনে খেলাচ্ছি ও সেই পজিশনেই খেলছে, ও সেন্টার ব্যাক হয়ে ডিফেন্সিভ মিডফিল্ড রাইট ব্যাক দুই পজিশনেই ভালো খেলছে। অর্থাৎ আনোয়ারের ওপর আমি চোখ বন্ধ করে ভরসা করতে পারি এবং আমি এটুকুনি বলতে পারি যে আনোয়ারের মধ্যে একটা আলাদাই প্রতিভা আছে। এবং ম্যাচ জেতার পর অবশ্যই খুশি। তিনি বলছেন যে এর পরের ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল দল অবশ্যই আরও বেটার পারফরমেন্স করবে এবং তিন পয়েন্ট এনে দেবে। তো এটাই হচ্ছে ম্যাচের পর বলেছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন। এইবারে শুনুন কি বলছে ইস্টবেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকার ওরফে নিতুদা। নিতুদা তিনি বলছেন যে ইস্টবেঙ্গলের যদি এই পারফরমেন্সটা ইস্টবেঙ্গল করে যেতে পারে তাহলে অবশ্যই ইস্টবেঙ্গল দল টপ সিক্সে শেষ করবে, এমনটা কিন্তু ভরসা করছে নিতুদা। নিতুদা বলছে যে আমরা খুবই খুশি যে আমাদের রেড কার্ডের সমস্ত খেলোয়াড় আবার ফিরে এসেছে, তবে খেলোয়াড়দের ইঞ্জুরি লাগছে সেটাতে কিছু করার নেই, ওটা গেমের পার্ট। তবে যে এই মুহূর্তে আমাদের প্লেয়াররা ডিসিপ্লিন মেনটেন করে ফুটবল খেলছে এবং আমাদের প্লেয়ারদেরকে অযথা কার্ড দেখানো হচ্ছে না, সেই নিয়ে কিন্তু যথেষ্ট খুশি দেবব্রত সরকার অথবা ওরফে নিতুদা। অর্থাৎ নিতুদা তিনি কিন্তু বলছেন যে ইস্টবেঙ্গল যদি এই পারফরমেন্সটাই করে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দল কিন্তু অবশ্যই পৌঁছাতে পারে টপ সিক্সে। এবং ইস্টবেঙ্গল দল কীভাবে টপ সিক্সে পৌঁছাতে পারে, কত পয়েন্টে টপ সিক্সে পৌঁছাতে পারে সেটা নিয়ে কিন্তু আমি আমার একটা আলাদা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু কমেন্টে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, গিয়ে দেখে নিতে পারেন এই ভিডিওটা দেখার পরে।
তো এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে Greg স্টেওয়ার্ট কবে ফিরবে মোহনবাগান দলে। এই মুহূর্তে মোহনবাগান সমর্থকদের একটাই বড় প্রশ্ন যে বস Greg স্টেওয়ার্ট কবে ফিরবে, কারণ Greg স্টেওয়ার্ট ছাড়া মোহনবাগান দলের কিন্তু আক্রমণ অতটা সচল হচ্ছে না। সত্যি কথা বলছি, সাহাল আব্দুল সামাদেরকে যেরকম আশা করে কেনা হয়েছিল, সাহাল কিন্তু সেরকম ডেলিভারটা করতে পারেনি, যেটা অনেকটাই হতাশাজনক। সাহালের মধ্যে পোটেনশিয়াল প্রচুর আছে, কিন্তু সাহাল নিজের খেলাটা মেলে ধরতে পারছে না। তো আমি বলবো সাহাল অবশ্যই সেরকম যদি পারফরমেন্স করতো তাহলে হয়তো Greg স্টেওয়ার্টের অভাবটা তাহলে হয়তো মোহনবাগান সমর্থকরা বুঝতে পারতো না, কিন্তু সাহাল চলছে না। এবং ডিমি পেট্রাটস, তাকে আমরা যেই মাঠে নতুন রাজা ডিমিগড বলে চিনি, সেই পেট্রাটস কিন্তু পেট্রাটস সুলভ পারফরমেন্স তিনি করতে পারছে না। মানে দেখুন, পেট্রাটস যদি অন্য কোনো বিদেশির সঙ্গে তুলনা করি, পেট্রাটস কিন্তু ভালো খেলছে, কিন্তু পেট্রাটস একটা আমাদেরকে সেট করে দিয়েছে যে ভাই এই জায়গাটায় আমি মোহনবাগান সমর্থকদের মোহনবাগান দলের হয়ে এইটা করতে পারি। কারণ ফার্স্ট বয় যদি ভাবুন পঞ্চাশে আটচল্লিশ পঁয়তাল্লিশ পেতো, সে হঠাৎ করে পঁয়ত্রিশে নেমে গেছে। পঁয়ত্রিশটা কিন্তু পঞ্চাশে খারাপ নম্বর নয়, কিন্তু আমাদের তার থেকে আশা বেশি আছে, সেটাই হচ্ছে পেট্রাটসের ব্যাপারটা। তবে পেট্রাটস তারও কিন্তু গতকাল পেনাল্টি কিক করার পরে তার কিন্তু হ্যামস্ট্রিংয়ে ইঞ্জুরি লাগছিল এবং সেই জন্য কিন্তু পেট্রাটসকে তুলে নিয়েছে। এবং ম্যাচের পর কিন্তু মলিনা তিনি কিন্তু বলেছে পেট্রাটসের ইঞ্জুরিটা সেরকম সিরিয়াস নয়, যেহেতু লিগ এখন অনেক লম্বা এবং গুরুত্বপূর্ণ প্লেয়ার ইঞ্জুরি আছে, তাই জন্য পেট্রাটসকে বেশি খেলিয়ে ঝুঁকিটা নিতে চায়নি, তাই জন্য পেট্রাটসকে তুলে নিয়েছে। তবে আশা করছি যে পেট্রাটস তিনি কিন্তু অবশ্যই দ্রুত সুস্থ হয়ে যাবে এবং মোহনবাগান দলের জন্য অবশ্যই কিন্তু ভালো সার্ভিসটা দেবে। অর্থাৎ পেট্রাটস তিনি কিন্তু সুস্থ আছেন, এটা কিন্তু প্রায় কনফার্ম, এবং অবশ্যই পেট্রাটস কিন্তু এর পরের ম্যাচ কিন্তু মোহনবাগানের হয়ে খেলবে। এইবারে আসি Greg স্টেওয়ার্টের উপরে। এতদিন মোহনবাগান দল ধরাছোঁয়ার বাইরে ছিল, তার কারণ মোহনবাগান দলের দুটো উইং এবং পাশাপাশি মাঝখান থেকেও অ্যাটাক হতো। একসময় এমন ছিল মোহনবাগানের ডান প্রান্ত থেকে হচ্ছে অ্যাটাক তিরিশ পার্সেন্ট, বা প্রান্ত থেকে হচ্ছে তিরিশ পার্সেন্ট, মাঝখান থেকে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তো সেটা এখন ঘুরে গেছে, সেটা এখন হয়ে গেছে মোহনবাগান যা খেলছে সব বাঁ দিক থেকেই, সেটা লিস্টন বরাবর। মোহনবাগানের অ্যাটাক হচ্ছে ষাট পার্সেন্ট বাঁ দিক থেকে, টোয়েন্টি পার্সেন্ট ডান দিক থেকে, টোয়েন্টি পার্সেন্ট মিডিল থেকে, যার জন্য বোঝাই গেছে মোহনবাগানের উইং আটকে দিলেই মোহনবাগান কিন্তু অ্যাটাক করতে পারছে না, গোল সুযোগ তৈরি করতে পারছে না। তার অন্যতম কারণ হচ্ছে Greg স্টেওয়ার্ট। Greg স্টেওয়ার্ট থাকলে কিন্তু দুটো উইং এবং সেন্ট্রালি তিনটেই কিন্তু বরাবর অ্যাটাক করতো মোহনবাগান। Greg স্টেওয়ার্ট নেই, সবাই বুঝেই গেছে যে মোহনবাগানের উইং আটকেলে মোহনবাগানের অ্যাটাক আটকে যাবে। অর্থাৎ এইটাই কিন্তু মানুষ মিস করছে Greg স্টেওয়ার্টকে, যেহেতু Greg নেই তাই সেন্ট্রালি অ্যাটাক হচ্ছে না, Greg স্টেওয়ার্ট নেই তাই জেমি ম্যাকলারেনের কাছে বল পৌঁছাচ্ছে না, Greg স্টেওয়ার্ট নেই তাই জেসন কামিংসের কাছে সেই সেন্ট্রালি বল পৌঁছাচ্ছে না। Greg স্টেওয়ার্টের আশায় মোহনবাগান সমর্থকরা কিন্তু প্রতীক্ষা করে আছে। তো Greg স্টেওয়ার্ট কবে ফিরবে, এটা সবথেকে বড় প্রশ্ন। ভালো আপডেট দিই, Greg স্টেওয়ার্ট তার কিন্তু বাঁ পায়ের হাঁটুতে একটু ইঞ্জুরি ছিল, সেই ইঞ্জুরিটা কিন্তু এই মুহূর্তে Greg স্টেওয়ার্ট আর ফিল করছে না। তবে Greg স্টেওয়ার্ট তিনি যদি আজকের প্র্যাকটিসে সামান্য রিহ্যাব করার পর বল পায়ে মাঠে নামে, এবং মোহনবাগানের কিন্তু আজকের বাইশ তারিখ, এখনও তিন দিন পরে মোহনবাগান খেলার সুযোগ পাবে, এবং যদি লাস্ট মানে ধরে নিন চব্বিশ তারিখ পঁচিশ তারিখ ছুটি দেবে কিনা মলিনা সেটা দেখার বিষয় আছে, কারণ মোহনবাগান হেরেছে। তাই চব্বিশ তারিখ যদি আমার প্র্যাকটিসটা ঠিকঠাক করে দেখে নিতে পারি, মানে তেইশ আর চব্বিশ, যে Greg স্টেওয়ার্ট বল পায় মাঠে দৌড়াচ্ছে, তাহলে এইটুকুনি ভরসা পাবো যে Greg স্টেওয়ার্ট তিনি অ্যাভেলেবেল হয়ে যাবেন মোহনবাগানের হয় নেক্সট ম্যাচ পাঞ্জাবের বিরুদ্ধে, কারণ পাঞ্জাব কিন্তু যথেষ্ট ভালো প্রতিপক্ষ। তাই অবশ্যই মোহনবাগানের জন্য কিন্তু Greg স্টেওয়ার্ট আমি মনে করি অবশ্যই পাঞ্জাবের বিরুদ্ধে অ্যাভেলেবেল থাকবে এবং Greg স্টেওয়ার্টকে কিন্তু আমরা পাঞ্জাবের বিরুদ্ধে স্টার্টিং লাইন আপে না দেখলেও Greg স্টেওয়ার্টকে কিন্তু সেকেন্ড হাফে আমরা অবশ্যই সাবস্টিটিউটে নামতে দেখতে পারি। অর্থাৎ আমার ভরসা আছে পাঞ্জাব ম্যাচে আমরা কিন্তু Greg স্টেওয়ার্টকে দেখতে পারবো। ভালো খবর সেটা কিন্তু মোহনবাগান ক্লাব থেকেও জানা গেছে, সেটা হচ্ছে Greg স্টেওয়ার্ট তার কিন্তু আর ইঞ্জুরিটা সেরকম নেই, তিনি খালি নিজেকে ম্যাচ ফিট করেই কিন্তু খেলতে নেমে যাবেন। এবার আমি জেমি ম্যাকলারেনকে নিয়ে বলবো। দেখুন, জেমি ম্যাকলারেনকে নিয়ে আমি কখনোই খারাপ কথা বলিনি, আমি বলতেও পারি না। ম্যাচ হারার পর না অনেকটাই দুঃখ হতাশ লেগে যায়, কারণ ম্যাকলারেন আমার এই সিজনে সব থেকে এক্সপেকটেশন হাই ম্যাকলারেনের ওপরেই ছিল যে ম্যাকলারেন তিনি ভালো করবে, কিন্তু তিনি যখন পারিনি, মোহনবাগান দল যখন হেরেছে, প্রতিদিন ম্যাকলারেন থেকে কিন্তু আশা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিলো। আমি আমি বলেছি ম্যাকলারেনের থেকে আমার আশা শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া ম্যাকলারেনকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলিনি এবং বলতেও পারি না, কারণ আমি জানি একটা ওই লেভেলে গিয়ে ফুটবল খেলা খুবই ডিফিকাল্ট। এটা যতই বলুন খেলাটা সব থেকে বেশি ডিফিকাল্ট, মাঠের মধ্যে অনফিল্ড খেলা। তো আমি বলবো ম্যাকলারেন তোমার ওপর আমার পুরো ভরসা আছে। হতে পারে ম্যাচের পরে মনে দুঃখর কারণে অনেক কিছু বলে দিতেই পারি, কিন্তু সেটা মন থেকে বলি না, সেটা দুঃখ লাগে বলেই বলি। তবে আমার পুরোপুরি ভরসা আছে যে ম্যাকলারেন অবশ্যই জ্বলে উঠবে, মোহনবাগান দলের হয়ে কিন্তু একাধিক গোল করবে এবং ম্যাকলারেনের পাশে কিন্তু আমাদেরকে থাকতে হবে। এবং আমি যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকেই অনুরোধ করে রাখবো, আপনারা কমেন্টে গিয়ে ম্যাকলারেনের যে কোনো সোশ্যাল মিডিয়াতে গিয়ে ম্যাকলারেনের ফটোর তলায় বা ভিডিওর তলায় লিখুন যে we believe in you Jamie, we faith on you Jamie. এই কথাটা আমি আশা করি আপনারা জেমি সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি বা কোনো পোস্টে গিয়ে কিন্তু এই কথাটা লিখুন, তাহলে কিন্তু অবশ্যই জেমি ম্যাকলারেন কনফিডেন্স পাবে যে আমার খারাপ সময়েও আমাকে সমর্থকরা ব্যাক করছে, তাই আমাকে কিন্তু ভালো খেলতেই হবে। অর্থাৎ আমি চাইবো যে আপনারা মোরালি জেমি ম্যাকলারেনকে সাপোর্ট দিন, তাহলে অবশ্যই জেমি ম্যাকলারেন কিন্তু আরও বেটার করবে। তাই আমার ভরসা আছে ম্যাকলারেনের ওপরে যে ম্যাকলারেন অবশ্যই এর পরের ম্যাচে একটা গোল নয় দু দুটো গোল করবে। তাই আমি চাইবো আপনারা সবাই জেমি ম্যাকলারেনের কমেন্টে গিয়ে লিখুন Jamie we believe in you. তাহলে বন্ধুরা, মোহনবাগান সই করেছে এক তরুণ ভারতীয় ফুটবলার, ষোলো বছর বয়সী প্রেম হাসান্দা। মাত্র ষোলো বছর বয়সী এই ফুটবলার আন্ডার সেভেন্টিন টিমের জন্য কিন্তু মোহনবাগান একে পিক করেছে। ইনি কিন্তু লাস্ট সিজন তিনি আন্ডার সেভেন্টিন লিগে বারোটা ম্যাচে উনিশটা গোল করেছিলেন। অর্থাৎ প্রেম হাসানদা বলতেই পারি তিনি কিন্তু ভবিষ্যতের জন্য কিন্তু একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে মোহনবাগান দলের জন্য, যেহেতু তিনি কিন্তু এই কম বয়সেই আন্ডার সেভেন্টিন লিগে বারোটা ম্যাচে উনিশটা গোল করেছেন। অর্থাৎ প্রেম হাসানটাকে কিন্তু মোহনবাগান সই করেছে তার ডেভেলপমেন্ট টিমের জন্য। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন উত্তরায়ণ সকলকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।